আসসালামু আলাইকুম। Shakib al hasan I P L খেলবে ভাই, কোন দলে নিবে? আমি জাস্ট একটা কথা বলতে, দেখেন পুরনো দল, সেই পুরনো দলে একটা সময় সাকিব আল হাসানের যখন ভালো মোমেন্ট গেছিল দুই হাজার উনিশ সালে বিশ্বকাপের পর সানরাইজার হায়দ্রাবাদই তাকে প্রায় চার কোটি টাকা দিয়ে পিক করছিল এবং তাকে দুই নম্বরে ব্যাটিং করতে নামাইছিল। মানে আনবিলিভেবল। সাকিব আল হাসানকে সেই সানরাইজার হায়দ্রাবাদেই হয়তোবা সাকিব আল হাসানকে আপনারা দেখতে পাবেন। কত কোটি টাকা, আমি জাস্ট এটা কথা বলতেছি। দেখেন প্রথমত এই বর্তমানে সাকিব আল হাসানকে কোনো দলই পিক করে না এবং সেই পিক না করার ফলে যে যারা যারা কোনো ইনজুরি বলেন অন্যান্য আদার্স যদি কারণ হয় তখনই তাদেরকে সাকিব আল হাসানকে নিতে পারবে। সাকিব বলেন, তাসকিন বলেন, তাদেরকে এই ধরনের সিচুয়েশন আমরা গতকালকে থেকে শুনে আসছিলাম যে তিনটা দলের সাথে নাকি সাকিব আল হাসান যোগাযোগ করছে এবং তিনটা দলের মধ্যে সানরাইজার হায়দ্রাবাদেই একমাত্র সুযোগ যিনি কিনা সাকিব আল হাসান ক্রিকেটটা খেলতে পারে। দেখেন এখন বর্তমান যে সিচুয়েশন চলতে সাকিব আল হাসান একটা মর্মান্তিক বলবো আমি, মর্মান্তিককে জড়িত রয়েছে তার, তিনি একটা প্রমোশন করতেছে, সেই প্রমোশনটার নামই আমি উচ্চারণ করতে পারবো না। সেই প্রমোশনটা হচ্ছে আপনার, দেখেন আমরা মুসলমান, মুসলমান দেশ হিসেবে আমরা প্রত্যেকটা, দেখেন Mustafiz রহমানও কিন্তু IPL এ তিনি কিন্তু এই সাইটটা চেক, আমি নামটা বলতেছি না, সুন্দর মতো চেক করে তারপর দরকার হলে জরিমানা দিছে, তারপরে ওইটা প্রমোশন করে নাই ভাই। মুশফিকুর রহিম বলেন, তাসকিন বলেন, সবাই প্রমোশনহীন, কারণ তারা মুসলমান। সো মুসলমান হিসেবে এই ধরনের কাজ আমরা কেউই করতে পারি না এবং সাকিব আল হাসান সেটা ভালোভাবে জানে এবং বিদেশি যারা মুসলমান আছে, মঈন আলী বলেন, সবাই বলেন, তারা কিন্তু ঢেকে ঢেকে জিনিসটা করে। সো সেক্ষেত্রে সাকিব আল হাসান একটু ভিন্ন রূপ প্রেরণ করছে। আপনার কাছে জিনিসটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই দেন তো। আমার কাছে ব্যক্তিগতভাবে একটা সময় মনে করছিলাম যে ভালো, কিন্তু না, পরে জিনিসটা রিয়েলাইজ করলাম যে না, আসলে জিনিসটা ভালো না। সো সানরাইজার হায়দ্রাবাদে নেওয়ার কারণ কি? প্রথমত দেখেন বিদেশি একটা বিদেশি যেহেতু চারটা প্লেয়ার খেলাতে পারবে, সেখানে অ্যাডাম জাম্পা রয়েছে বাম লেগ স্পিনার, এবং অ্যাডাম জাম্পাকে খেলাবে না, সেক্ষেত্রে আপনার রাহুল চাহার আছে তাদের লেগ স্পিনার। সো রাহুল চাহারকে খেলাবে। ওদিকে আপনার সাকিব আল হাসানের মতো একটি স্পিনার তারা অনেক বেশি মিস করতেছে, একটা ব্যাটিং করতে পারবে, বোলিং করতে পারবে, দুইটা দিক বিভাগে কাজ করতে পারবে। সো সাকিব আল হাসানের বিকল্প আসলে এখানে কেউ নাই। তো তাসকিন বলেন, সাকিব বলেন, তাসকিনের ব্যাপারটা হচ্ছে ভিন্ন। তাসকিনেরটা হচ্ছে এখন যদি কিন্তুর উপর ডিপেন্ড করে। সো যদি কিন্তুর উপর যদি ডিপেন্ড করে থাকে তাহলে আমাদের বুঝতে হবে যে তারও একটা সুযোগ রয়েছে। সেদিক থেকে সাকিব আল হাসান বড্ড বেশি এগিয়ে রয়েছে, কেননা ভারতের মিডিয়া ইতিমধ্যে দাবি করছে যে সাকিব আল হাসান একটা দলে অলরেডি চলে গেছে এবং সেটা হচ্ছে sunrisers haydrabad. সো সাকিব আল হাসানের অল্টারনেটিভ, সাকিব যার ইনজুরির কারণে সাকিবের মূল্য যেহেতু ছিল দুই কোটি টাকা নাকি এক কোটি টাকা এরকম ছিল, কিন্তু সাকিব যার যার অনুপস্থিতিতে যে ক্রিকেটটা খেলবে তিনি যত কোটি টাকা পেয়েছিলেন সাকিব আল হাসানও তত কোটি টাকা পাবেন। সো আপনার কাছে বিষয়টা কেমন লাগছে? সাকিব আল হাসানকে আপনি দেখতে চান কিনা IPL, প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ।